হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে ব্লগটা দেখতে থাকো। তো আজকে আমি দেখবো যে ঝুটিয়ালা কবুতর আছে যে ওগুলো দেখবো দুইটা ডিম দিছে কিনা, তো ওটাই দেখবো। আর দেখবো যে কালো কবুতরের দুটো বাচ্চা ফুটছে কিনা, ওটাই দেখবো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে।
লালু আর কালু কাছে চলে আসলাম। দেখো এরা বসে আছে, তো এরা এখনও ডিম বাচ্চা করে নাই। ডিম বাচ্চা বলতে এর আগে করছে, এখনও এখন ডিম দেয় নাই। যাই হোক, আর এদিকে কালোটা আছে, আর পায়রিটাকে দিয়ে দিই। দেখো এই যে পায়রিটা দিয়ে দিলাম। দেখো তো এরা জোড়া নিয়েছে, এরাও কিছুদিনের মধ্যে হয়তো বাসা টাসা করবে। আর এদিকে এরা নাই, এরা নিচে নেমে গেছে, এরা তো নিচে নেমে গেছে। যাই হোক, এইদিকে <clears throat> chiller ক্রসটা আছে, বাচ্চাটা বাচ্চাটা তোমাদেরকে একটু ধরে দেখাই। বাচ্চাটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে বলো কিন্তু। আর গিরিবাসের বাচ্চাটা তোমাদেরকে দেখায়। বাচ্চাটা বাচ্চাটা ওই ভিতরে চলে যাচ্ছে, ধরতে পারতেছি না। যাই হোক, আর এদিকে এর বাচ্চা ফুটছে কিনা এটাই দেখবো। আর চলো দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। দেখো রাগি কি দেখছো তো। তো এটাকে এখন এখানে ছেড়ে দিই। এই দেখো কেমন করে, দেখো, এই দেখো ওই দেখো লাভ করে। আর এদিকে দেখো ওর দুইটা বাচ্চা ফুটে গেছে। আর দেখো দুইটা বাচ্চা ফুটছে। আর এদিকে দেশির কাছে গিরিবাজ দিয়ে রাখছে, ওই দেখো গলায় পাড়া দিয়ে রাখছে। সর মারবি নাকি রে। এই দেখো একটা হচ্ছে কত বড়, একটা হচ্ছে একদম ছোট। এখন কি হবে তাও বলা মুশকিল। আর এদিকে দেখবো যে এরা দুইটা ডিম দিছে কিনা। আগে ছেলেটাকে বাইর করে দিয়ে নিই, তার মেয়েটাকে দেখাই। এই দেখো এরা দুইটা ডিম দিছে কিনা, ওটাই দেখো। এই দেখো এরাও দুইটা ডিম দিয়ে দিছে। তো এর বাচ্চা যে কেমন আসবে বলা খুব মুশকিল। দেখো খুব সুন্দর এরা দুইটা ডিম দিয়ে দিছে দেখো। আর এদিকে দেখো হুমা আর হচ্ছে মুখী, হুমার মুখী। সুলতান চলে যাওয়ার পরে এরা দুজনে খোপটা দখল করে নিছে। কোনো আর খোপে তো কবুতর, ওরে বাবা এ ঢুকে গেছে দেখো, এও ঢুকে গেছে, সঙ্গে সঙ্গে ঢুকে গেছে। আর সব কবুতরগুলো নিচে নেমে গেছে, এই যে সব কবুতরের নিচে, সব কবুতর নিচে নেমে গেছে।
তো এদেরকে আমি ভিতরেই খেতে দেবো, মানে আজকে কীরকম মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার আছে তো সেজন্য ছাড়বো না। মানে বৃষ্টি পড়ছে কিনা তাও বলতে পারছি না, চাল ঠাল সব ভিজা দেখতেছি। যাই হোক এখন ছাড়বো না, খুব ঠান্ডা। তো এখন আমি খাবার নিয়ে ভিতরে খাইতে দেবো। কবুতরদের দেখো খাইতে দিছি, সব কবুতরগুলো খাচ্ছে দেখো। হয়তো যেগুলো ডিমে বসে আছে আর যেগুলো বাচ্চা নিয়ে বসে আছে ওগুলো হয়তো নামবে না, তাছাড়া সব নামে গেছে। আর ওই যে হুমা নামতেছে, দেখো মুখী নামছে না, হ্যাঁ মুখী নামে গেছে। আর দিয়ে এই গিরিবাসটা ভয় পাচ্ছে আমাকে দেখে, যাই হোক এও নামে যাবে, এই যে নামে গেছে এও। তো সব কবুতরগুলো খাচ্ছে, আর তার মধ্যে বেলা হয়ে গেছে না, সেজন্য খিদা হয়ে গেছে ওদের। খুব সুন্দর হয়ে খাচ্ছে দেখো, খুব সুন্দর হয়ে খাচ্ছে দেখো।
তো দেখলেই তো ঝুটিয়ালা গিরিবাজ যে ছিল, তো ওটা দুটো ডিম দিয়ে দিচ্ছে, আর কালো গিরিবাজ যে আছে ওটারও দুটো বাচ্চা ফুটে গেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।